কে আল্লাহ তালা কেন আসমানে উঠিয়ে নিয়েছেন আজ আমরা সে সম্পর্কে জানবো হজরত মরিয়ম এবং তার পুত্র হজরত ইসালাম একটি কুঠিরে বসবাস করছিলেন একদিন হজরত মরিয়ম তার পুত্র হজরত ইসালামকে ফল আনতে বনে পাঠালেন তখন কুঠিরে তিনি একা ছিলেন এমন সময় মৃত্যুর ফেরেস্তা হজরত আজরালসাল্লাম তার কাছে এলেন হজরত মরিয়ম তাকে ভীষণ রূপে দেখে আতঙ্কিত হয়ে জিজ্ঞাসা করলেন কে আপনি এখানে কেন এসেছেন কি উদ্দেশ্যে এসেছেন হজরত আজরাল সাল্লাম জবাব দিলেন আমি আজরাইল আল্লাহর আদেশে আপনার প্রাণ নিতে এসেছি আপনার দুনিয়ার জীবন শেষ হয়ে গিয়েছে আপনি এখন পরপারে যাবার জন্য প্রস্তুত হন আজরালের কথা শুনে বিমর্ষ হয়ে হজরত মরিয়ম বললেন হে মৃত্যুর ফেরেস্তা আপনি দয়া করে আমাকে কিছুক্ষণ সময় দিন আমি আমার প্রাণধিক পুত্রকে বাইরে পাঠিয়েছি বিদায় নেওয়ার আগে তাকে একবার দেখে যেতে চাই এবং দু চারটি উপদেশ দিয়ে যেতে চাই দয়া করে তাকে ফিরে আসা পর্যন্ত সুযোগ দিন তারপর না হয় আমার প্রাণ নিয়ে নিবেন হজরত সাল্লাম বললেন হে জননী আমি এক মুহূর্ত দেরি করতে পারবো না কারণ আল্লাহ তালা নির্ধারিত বিধান অনুযায়ী প্রতিটি প্রাণীর মৃত্যুর জন্য নির্দিষ্ট সময় আছে যখন সেই সময় আসে তখন এক মুহূর্ত দেরি করা যায় না আর এক মুহূর্ত আগে নেওয়া যায় না আল্লাহর ঘোষণা শুনে হজরত মরিয়ম বললেন আমি মৃত্যুকে ভয় করি না এবং আল্লাহর আদেশের বিরুদ্ধেও আমি কিছু বলতে চাই না তবে দুঃখের বিষয় শেষ মুহূর্তে আমার পুত্রকে কিছুই বলে যেতে পারলাম না যাই হোক আল্লাহ যা করেন তা মঙ্গলের জন্যই করেন এরপর আজরাইল হজরত মরিয়মের প্রাণ কবচ করলেন লাহি ও ইন্নার ইহির রাজিউন হজরত মরিয়মের নিথর দেহ মাটিতে পড়ে রইল এর কিছুক্ষণ পর হজরত সালাম বন থেকে ফলমূল নিয়ে ঘরে ফিরে এসে দেখলেন তার মা শুই আছেন তিনি ভাবলেন মা হয়তো ঘুমিয়ে আছেন তিনি ডাকতে লাগলেন কিন্তু কোনো সাড়া পেলেন না তখন তিনি মাকে নাড়িয়ে দেখলেন এবং বুঝতে পারলেন তার মা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন মায়ের মৃত্যুতে হজরত ইসালিসাল্লাম প্রায় অস্থির হয়ে পড়লেন তিনি শোকে দুঃখে কান্না করতে লাগলেন তার হৃদয় বিধারক ক্রন্দনে পশু পাখিরাও কেঁদে উঠল কিছুক্ষণ পর নিজেকে সামনে নিলেন এবং মায়ের দাফনে ব্যবস্থা করতে মনোযোগ দিলেন কিন্তু মা পুত্র এমন জায়গায় বসবাস করতেন যেখানে কোনো লোকালয় ছিল না তিনি কিছু লোক খুঁজতে বের হলেন কিছু দূর যাওয়ার পর কয়েকজন লোকের সঙ্গে তার দেখা হলো তারা তার দিকে আসছিলেন হজরত ইসা তাদের কাছে মায়ের মৃত্যুর কথা জানালেন এবং দাফেনের জন্য সাহায্য চাইলেন তখন আগন্তুকরা বলল হে আল্লাহ নবী আমরা মানুষ নই বরং আল্লাহ ফেরেস্তা আমরা আপনাকে সাহায্য করার জন্য এখানে এসেছি ফেরাস্তারা জানার থেকে কাফনের কাপড় সুগন্ধি ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে এসেছিলেন এরপর হজরত ইসা ফেরেস্তাদের সহায়তায় মায়ের দাফন কাফন সম্পন্ন করলেন দাফনের পর হজরত ইসা আল্লাহ দরবারে বললেন হে আমার প্রতিপালক তুমি তো আমাকে মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা দিয়েছ আমার ইচ্ছে আমার মৃত মাতাকে একবার জীবিত করে তার সঙ্গে কিছু কথা বলি আল্লাহ তাকে অনুমতি দিলেন তখন হজরত ইসআলসাল্লাম কুম বি ইজনিল্লাহ বলে তার মাতাকে জীবিত করলেন এবং জিজ্ঞেস করলেন হে আমার জননী পৃথিবীতে কোন সময়টি আপনার কাছে সবচেয়ে কষ্টকর মনে হয়েছিল তিনি বললেন যান কবচের মুহূর্তটি আমার জীবনের সবচেয়ে কষ্টের সময় ছিল এরপর তিনি ছেলেকে কিছু উপদেশ দিয়ে আবার মৃত অবস্থায় ফিরে গেলেন হজরত ইসা ছোটবেলা থেকেই অত্যন্ত পবিত্র সচেতন ও মেধাবী ছিলেন মায়ের মতো তারও ইবাদতের প্রতি গভীর অনুরাগ ছিল অধিকাংশ সময় তিনি ইবাদতে কাটাতেন ত্রিশ বছর বয়সে আল্লাহ রাবুল আলামিন তাকে নবাদ দান করছিলেন একদিন আল্লাহ তালা ফেরাস্তাদেরকে পাঠালেন হজরত ইসালসলামের কাছে এবং বললেন আল্লাহ তালা তোমাকে বলেছেন লুকদের ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য এরপর তিনি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে লোকদের ইসলামের দাওয়া দিতে লাগলেন ইসা অবিবাহিত ছিলেন যেখানে রাত হতো সেখানে তিনি রাত যাপন করতেন আবার সকাল নিজের কাজে বেরিয়ে যেতেন একদিন এমন হল যে বিশাল জনতা তার পেছনে ছুটতে লাগলো তিনি একটি ছোট পাহাড়ের চূড়ায় উঠে লোকদের উপদেশ দিয়ে বললেন কল্যাণ হোক তার যার অন্তর পবিত্র তোমরা হয়তো শুনেছ আমি পূর্ব থেকে বলে এসছি কেউ কাউকে হত্যা করো না যে হত্যা করবে সে অবশ্যই শাস্তির যোগ্য আমি তোমাদের আরও জানাচ্ছি যে ব্যক্তি অন্যায়ভাবে তার ভাইয়ের প্রতি রাগান্বিত হবে সেও শাস্তির যোগ্য তোমরা শুনে থাকবে আমি তোমাদের বলতে চাই যে ব্যক্তি খারাপ উদ্দেশ্যে কোনো নারীর দিকে তাকাবে সে তার অন্তরে বিবিচার করলো তোমরা আরো শুনে থাকবে যে পূর্ব থেকে বলা হয়েছে মিথ্যা শপথ করবে না তোমরা শপথ করলে অবশ্যই তা আল্লাহর জন্য পূরণ করবে আমি তোমাদের আরও বলছি তোমরা কখনো মিথ্যা শপথ করবে না তোমরা হয়তো শুনে থাকবে যে বলা হয়েছে চোখের বদলে চোখ দাঁতের বদলে দাঁত কিন্তু আমি তোমাদের বলছি অসৎ লোকদের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করো না বরং কেউ যদি তোমার ডান গালে আঘাত করে তাহলে তুমি তার দিকে তোমার বামগালো ফেরাও কেউ তোমার কাছে কিছু চাইলে যদি তোমার সামর্থ্য থাকে তবে তাকে দিও কেউ তোমার কাছে ঋণ চাইলে তাকে বিমুখ করো না তোমরা শুনে থাকবে তোমাদের বলা হয়েছে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে এবং শত্রুর সঙ্গে শত্রুতা করবে কিন্তু আমি তোমাদের বলছি শত্রুর সঙ্গেও ভালো ব্যবহার করো এবং যারা তোমাকে অন্যায়ভাবে কষ্ট দেয় তাদের জন্য দোয়া করো তবে সাবধান লোক দেখানোর জন্য ভালো কাজ করো না এবং যখন দোয়া করবে তখনও লোক দেখানোর উদ্দেশ্যে করবে না দরজা বন্ধ করে গোপনে আল্লাহর কাছে প্রার্থনা করো আর যখন তোমরা রোজা রাখবে তখন লোক দেখানোর জন্য মুখ বিষন্ন করবে না বরং মাথায় তেল দিও হাত মুখ পরিষ্কার করো তোমরা জেনে রেখ শুধু নিজে চিন্তা করো না কি খাবে কি পান করবে আগামী দিনে চিন্তা করো না কারণ পুতির দিন নিজ দায়িত্ব পালন করবে কারো বদনাম করো না তাহলে কেউ তোমারও বদনাম করবে না আল্লাহর কাছে যা চাওয়ার ইচ্ছা করো তিনি দেবেন যে কিছু খুঁজে সে তা পাবে আর যে দরজা খুলতে চায় তার জন্য দরজা খোলা হবে আরও জেনে রেখো ভালো গাছ ভালো ফল খারাপ গাছ ভালো ফল দিতে পারে না যে গাছ ভালো ফল দেয় না সেটি কেটে আগুনে জ্বালিয়ে দাও ইন্তেকালের বেশ কিছুদিন পরে ইসলাম প্রচার উদ্দেশ্যে হজরত ইসা পুরাতন বাইতুল মুকাদ্দেশে আসলেন তিনি সেখানকার ইহুদি সম্প্রদায়কে সত্য ধর্মের দিকে আহ্বান করলেন কিন্তু ইসা কথা শুনে ক্ষেপে গেল তারা এক ইহুদি তাকে নানা অশ্লীলভাবে গালাগালি করতে থাকে যখন ইহুদিরা সকলে তার বিরুদ্ধে কথা বলতে থাকে তখন হাওয়ারি নামক এক সম্প্রদায়ের কিছু লোক বলল আমরা আমরা আপনাকে ইসলাম করতে চাই তখন হাওয়ারিদের কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করল হজরত ভূ ভূপ্রদেশ দিয়েও যখন ইহুদি সম্প্রদায় ও তার আত্মীয় স্বতন্ত্র ইসলামের দিকে আনতে পারলেন না তখন তিনি গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়লেন এতে তিনি তাদের শত্রুতে পরিণত হলেন তখন তিনি হাওয়ারিদের বললেন তোমরা যেমন কাপড় পরিষ্কার করো তেমনি আল্লাহর প্রতি সত্যিকার ইমান এনে নিজেদের অন্তরের পাপ দূর করে পরিশুদ্ধ করো তাহলে তোমরা আল্লাহর প্রিয় বান্ধা হতে পারবে এরপর হজরত ইসাল ইসালাম তার অনুসারীদের নিয়ে নাসিবিন শহরের উদ্দেশ্যে ইসলাম প্রচারের করার জন্য রওনা হয়ে গেলেন যথাসময়ে তিনি উক্ত শহরের নিকটে পৌঁছে তার অনুসারীদের লক্ষ্য করে বললেন তোমাদের মধ্যে এমন কে আছে যার ইমান দৃঢ় এবং যে রাজ্যের ভেতর গিয়ে ঘোষণা করতে পারবে আল্লানবী নবী হজরত সালাম আগমন করেছেন তোমরা সকলে এসে তার কাছে খাঁটি ধর্ম গ্রহণ করো ইয়াকুব নামের এক ব্যক্তি এই কাজের জন্য প্রস্তুত হলো। তার সঙ্গে তুমান এবং তৎকালীন নবী হজরত সামাউন আল ইসলামও প্রস্তুত হলেন তিনজন একসঙ্গে যাত্রা শুরু করলে হজরত ইসা বললেন ইয়াকুব অবশ্যই সবার আগে আমার নির্দেশ পালন করতে এগিয়ে এসেছে কিন্তু মনে হচ্ছে সে আমাকে ছেড়ে পালিয়ে যাবে তবে তোমার ক্ষেত্রে এমন কোনো কিছুই ঘটবে না কিন্তু সে চরম বিপদে পড়বে এই ভবিষ্যৎবাণী করার পর তারা হলো এবং নসিবিন প্রবেশ করল। সেখানে গিয়ে তার বললেন তোমরা শহরের ভেতরে প্রবেশ করো এবং এখানকার লোকদের হজরত ইসার ইসলামের আগমনে সুসংবাদ দাও আমি এখানেই থাকছি যদি তোমরা কোনো বিপদে পড়ো তবে আমি তোমাদের উদ্ধার করার চেষ্টা করব। তার প্রস্তাবে রাজি হয় ইয়াকুব এবং তোমান যথাস্থানে পৌঁছে গেল প্রথমে ইয়াকুব লোকজনকে ডেকে বলতে লাগলো হজরত ইস সালাম তোমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য এসেছেন তোমরা এসে তার কাছে সাক্ষাৎ করো নসিবিন শহরের অধিবাসীরা ছিল কাফের এই কথা শুনে তারা ছুটে এসে সুরে জিজ্ঞেস করল তোমাদের মধ্যে কে এই কথা বলেছে ইয়াকুব ভয় অস্থির হয়ে পড়ল এবং নিজেকে বাঁচাতে তোমাদের দিকে ইঙ্গিত করে বলল এই লোকটি এসব কথা বলেছে আমি কোনো কিছুই বলিনি লোকেরা ধরে নিয়ে বাসার সামনে হাজির করলো বাচ্চা খবর শুনে বলল একজন সাধারণ মানুষকে তোমরা কিভাবে আল্লাহ নবী বলছো এই কথা আর কখনো বলবে না আর যদি স্বীকার করো যে এ কথা আর বলবে না তাহলে তোমাকে ক্ষমা করা হবে কিন্তু যদি তা না করো তবে কঠোর শাস্তি ভোগ করতে হবে তোমার বাসার কথা একটু ভীত না হয়ে বললেন বাদশাহ তুমি আমার যা ইচ্ছে করতে পারো কিন্তু আমি কখনোই আমার বিশ্বাস থেকে ফিরে আসবো না বাদশার এগিয়ে গিয়ে আদেশ দিল এর চোখ উপরে ফেলো হাত পা কেটে কদর্য স্থানে ফেলে দাও বাদশার নির্দেশ কার্যকর হলে হজরত সামন খবর পেয়ে বাসার দরবার উপস্থিত হলেন এবং বললেন জাহাপনা আপনি যদি অনুমতি দেন তাহলে আমি তোমানের সঙ্গে কথা বলে শুনে আসি সে হজরত ইসার ইসলাম সম্পর্কে আর কি বলে বাসা অনুমতি দিল এবং তার সঙ্গে কিছু লোক পাঠালো সামন তাদের নিয়ে তোমানের কাছে গেলেন এবং বললেন তুমি যে ইসাকে আল্লা নবী বলছো তার তার কি কোনো আছে যা দেখলে ব্যাপারে আমাদের হবে তুমান বললো তার অলৌকিক ক্ষমতার ফলে অন্ধ পঙ্গু ও অন্যান্য জটিল রোগে আক্রান্ত ব্যক্তিরা আরোগ্য লাভ করতে পারে সামান বললেন এমন কাজ তো চিকিৎসকরাও করে থাকেন অন্য কোনো নির্দেশন থাকলে বলো তোমান বলল লোকজন ঘরে কি লুকিয়ে রেখেছে তারা কি খায় হজরত ইসা বাইরে বসে তা বলে পারেন সামান বললেন কিছু দক্ষ এমন অনুসন্ধান করতে পারে এটি নবুয়াতে নিদর্শন নয় অন্য কিছু থাকলে বলল হজরত ইসা মাটি দিয়ে পাখি তৈরি করে তাতে ফুক দিলে তা জীবিত হয়ে উড়ে বেড়ায় সামান বললেন কিছু জাদুকরও এমন করে দেখাতে পারে যদি অন্য কোনো অলৌকিক ঘটনা থাকে তবে তা বলতে পারো তুমান বললো হজরত ইসা্লাম আল্লাহর আদেশে মৃত ব্যক্তিকে জীবনদান করতে পারেন এই কথা শুনে সামন বাদশার কাছে ফিরে গিয়ে বললেন তোমার আমাকে হজরত ইসলাই ইসলামের এসব অলৌকিক ক্ষমতার কথা বলেছে এমনকি তিনি আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকেও জীবিত করতে পারেন যদি এ কথা সত্য হয় তাহলে নিশ্চয়ই তিনি নবী তাতে আর কোনো সন্দেহের অবকাশ নেই জাদুকরেরা অনেক কিছু দেখাতে পারে কিন্তু তারা কখনোই মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে না তখন বাসা বললেন ইসাকে আমার দরবারে নিয়ে এসো যদি দেখা যায় যে সত্যি সে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে তাহলে আমি তাকে সত্য নবী হিসেবে মেনে নিব হজরত সামান তখন হজরত ঈসা আলাইসালামের কাছে গেলেন এবং তাকে নিয়ে বাসায় দরবারের উদ্দেশ্যে রনা হলেন পথে তিনি বললেন হে আল্লাহ নবী আপনাদের সব মজিজার কথা বাসার কাছে বলা হয়েছে সেগুলো অবশ্যই তার সামনে দেখাতে হবে নতুন সে আপনাকেও আমাকে হত্যা করতে পারে হজরত ইসলাম বললেন আগে বলো কি নিদর্শন দেখাবো সামন বললেন বাদশাহ চোখ তুলে ফেলেছে এবং তার হাত পা কেটে দিয়েছে প্রথমে তাকে সুস্থ করতে হবে তারপর বাদশা যে নিদর্শন দেখতে চান তা দেখাতে হবে হজরত ইসা তোমানের কাছে গেলেন এবং আল্লাহর নাম নিয়ে তার হাত দিয়ে তোমানের হাত পা ও চোখ স্পর্শ করলেন সঙ্গে সঙ্গে তার কাটা হাত পা ও উপরে ফেলা চোখ আগের মতো ঠিক হয়ে গেল এরপর হজরত ইসা সামনের সঙ্গে বাসার দরবারে এলেন সেখানে তিনি এক এককে সব অলৌকিক নিদর্শন প্রদর্শন করলেন নসিবিন শহরের অসংখ্য রোগীকে তিনি আল্লাহর ইচ্ছায় মুহূর্তের মধ্যে সুস্থ করে দিলেন এরপর দরবার লোকেরা বলল এ পর্যন্ত আমরা যা দেখেছি তা কোনো দক্ষ যাদুকরও তো করতে পারে কিন্তু তারা কোনো মৃত মানুষকে জীবিত করতে পারে না তুমি কি তা করতে পারবে হযরত ইসা সালাম বললেন আল্লাহর হুকুম হলে আমি তাও করতে পারবো তখন তারা সবাই হজরত ইসা আলাইহিস সালামকে নিয়ে একটি পুরনো কবরস্থানে গেলেন সেখানে নবী নূহ আলাইহিস সালামের পুত্র সামের কবর ছিল লোকেরা বলল এই কবরের মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাও হজরত ইসালিসাম কবরের কাছে গিয়ে প্রথমে দুরাকাত নামাজ আদায় করলেন তারপর তিনি আল্লাহর দরবারে মোনাজাত করলেন হে সর্বশক্তিমান আল্লাহ তুমি তোমার অসীম ক্ষমতা এই কবরের মৃত ব্যক্তিকে জীবিত করো যাতে লোকেরা তোমার ক্ষমতার নিদর্শন দেখতে পারে হজরত ইসালিসাল্লাম অনজাত শেষ করা মাত্রই কবরটি ফেটে গেল এবং ভেতর থেকে চুল দাঁড়িয়েওয়ালা একজন লোক বেরিয়ে এলো তিনি উঠে প্রথমেই হজরত ইসলামকে সালাম করলেন এবং বললেন হে লুকেরা তোমরা জেনে রেখো এই ব্যক্তি আল্লাহর নবী হজরত ইসলাইসাল্লাম তোমরা তার প্রতি মানানো এবং তারা অনুসরণ করো এই ব্যক্তি ছিলেন নবী নূ আলাইসাল্লামের পুত্র শাম হজরত ইসাহিসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন হে শাম তোমাদের যুগে তো মানুষের চুল দাঁড়িয়ে সাদা হতো না অথচ তোমার চুল দাঁড়িয়ে এত সাদা কেন শাম উত্তর দিলেন হে আল্লাহর নবী আমি জানতাম যে কিয়ামতের আগে আপনি পৃথিবীতে আসবেন আমি যখন কবরে আপনার আওয়াজ শুনলাম তখন মনে করলাম কিয়ামত এসে গেছে কিয়ামতের ভয় ও বিচারে আতঙ্কে মুহূর্তের মধ্যে আমার চুলদারি সাদা হয়ে গিয়েছে হজরত ইসালাম আবার জিজ্ঞেস করলেন শাম তুমি কি বলতে পারবে কত বছর আগে তোমার মৃত্যু হয়েছিল শাম বললেন চার হাজার বছর আগে আমি দুনিয়া ত্যাগ করেছি হজরত ইসলাম বললেন তুমি কি চাও আবার দুনিয়া ফিরে আসতে চাইলে আমি আল্লাহর কাছে দোয়া করব যাতে তুমি আবার এখানে জীবন জীবনযাপন করতে পারো শাম বললেন না হে নবী আমি চাই না দুনিয়া তো স্থায়ী বাসস্থানের জায়গা নয় কয়েকদিন পর আবার আমাকে এখানে চলে আসতে হবে তাহলে কিছু দিনের জন্য ফিরে গিয়ে লাভ কি বরং আপনি আমার জন্য দোয়া করুন যাতে আল্লাহ রহমত আমার উপর সব সময় বর্ষিত হয় এরপর কিছুক্ষণ কথা বলার পর শাম আবার কবরে চলে গেলেন এবং সঙ্গে সঙ্গে কবরটি আগের মতো হয়ে গেল নসিবিন শহরের বাদশাহ ও তার সাধারণ লোকজন এই অলৌকিক ক্ষমতা প্রত্যক্ষ করল তারা সবাই একযোগে যুগে হজরত উপর ইমান আনল এবং সত্য ধর্ম গ্রহণ করল যখন ইহুদিরা দেখল যে দিন দিন হজরত ইসলামের শিষ্য ও ভক্তদের শক্তি বাড়ছে এবং সাধারণ মানুষের মধ্যে তার সুনাম বৃদ্ধি পাচ্ছে তখন তাদের মনে হিংসের আগুন জেলে উঠল তারা ভাবল হজরত ইসলামকে হত্যা করা ছাড়া আর কোন উপায় নেই তাদের তারা সিদ্ধান্ত নিল যে বাদশাহকে তার বিরুদ্ধে উস্কে দিতে হবে যেন সে নিজেই ঈসাকে হত্যা করে সে সময়কার গভর্নর ছিল এক ইহুদি ব্যক্তি যার নাম ছিল ফালাতিস ইহুদিরা গভর্নরের দরবারে গিয়ে বলল এই ঈসা শুধু আমাদের জন্য নয় তোমার রাজ্যের জন্য ভয়ঙ্কর হয়ে উঠেছে যদি তাকে শেষ করা না যায় তাহলে শুধু আমাদের ধর্মই ধ্বংস হবে না বরং তোমার রাজত্ব শেষ হয়ে যাবে সে অলৌকিক কিছু দেখিয়ে সাধারণ মানুষকে ভিভ্রান্ত করছে এবং তার মূল উদ্দেশ্য হচ্ছে বন ইসরায়েলদের রাজা হওয়া যদি এখনই তাকে থামানো না যায় তাহলে পরে কিছুই করা সম্ভব হবে না গভর্নর ফালাতিস তাদের চক্রান্ত পড়ে গেল এবং হজরত ইসারামকে আটক করার আদেশ দিল এরপর সে বলল তোমরা কি করেছ এই ইসা অলৌকিক কিছু দেখিয়ে সাধারণ মানুষকে আকৃষ্ট করেছে যদি আমরা তাকে ছেড়ে দেই তাহলে সবাই তার অনুসারী হয়ে যাবে এবং তারা এসে আমাদের দেশ দখল করে নেবে তখন ইহুদিদের নেতা কাইফা বলল তুমি কি কিছুই জানো না না আমাদের সবাইকে বিপদে ফেলার চেয়ে একজনকে মেরে ফেলা ভালো নয় কি হজরত যখন ইহুদিদের এই ষড়যন্ত্রের তখন তিনি তার ভক্ত শিষ্যদের ডেকে বললেন তোমরা বনি ইসরায়েলের ভয়ঙ্কর পরিকল্পনার কথা জানো কি এখন মহাপরীক্ষার সময় এসে গিয়েছে কে আছো যে আল্লাহর দিনের জন্য আমাকে সাহায্য করবে শিষ্যরা সবাই একসঙ্গে বলল আমরা একমাত্র আল্লাহ তালে ইবাদত করি আমরা আল্লাহর কিতাবের এবং তার পাঠানো নবীদের প্রতি বিশ্বাসী এরপর হজরত সালাম পাহাড়ে একটি গুহায় আত্মগোপন করলেন এ সময় আল্লাহ তার কাছে ওহি পাঠিয়ে জানলেন হে ঈসা আমি শিগগিরই তোমাকে আকাশে তুলে নেব ঈসা ইসলাম তার শিশুদের ডেকে এই সংবাদ জানালেন তারা এই কথা শুনে খুব দুঃখ পেলেন এবং কাঁদতে লাগলেন তখন হজরত ইসা ইসলাম বললেন তোমরা এখন আমার বিচ্ছেদের কথা ভেবে কাঁদছ কিন্তু যখন শত্রুরা আমাকে হত্যা করার জন্য আক্রমণ করবে তখন তোমরাও আমাকে ছেড়ে পালিয়ে যাবে শিশুরা বলল হে আল্লাহ নবী যতক্ষণ আমাদের দেহে প্রাণ আছে ততক্ষণ প্রাণপণে চেষ্টা করবে আপনাকে রক্ষা করতে ইনশাল্লাহ এ সময় হজরত ইসা তার প্রধান শিষ্য সামাউনের দিকে তাকিয়ে বললেন হে সামাউন তুমি শিষ্যদের নেতা এবং আমার সবচেয়ে প্রিয় অনুসারী কিন্তু বিপদের সময় তুমি আমাকে ছেড়ে চলে যাবে পরবর্তী সময়ে যখন শিষ্যরা নিশ্চিত হলো যে ইসা আকাশে উঠে যাবেন তখন তারা জিজ্ঞেস করলো হে নবী আপনার পরে কি আপনার মতো আর কোনো নবী আসবেন হজরত বললেন হা মক্কানগরীতে কুরাইশ বংশে একজন নবী জন্মগ্রহণ করবেন যার নাম হবে মোহাম্মদ তিনি আমার চেয়ে সম্মানিত এবং মর্যাদা সম্পন্ন হবেন আদম আদমালাম থেকে শুরু করে আমি ইসা পর্যন্ত যত নবী এসেছেন তিনি সবার চেয়ে শ্রেষ্ঠ হবেন আমাদের সবাইকে তার আগমনের সুসংবাদ দিতে বলা হয়েছে কারণ তিনি শেষ নবী সকল নবীর শেষ নবী উম্মতের মধ্যে এমন অনেক আলেম থাকবেন মজাদার দিক দিয়ে দিয়ে নবীদের সমান হবে। এরপর তিনি বললেন আমি তোমাদের শেষবারের মতো উপদেশ দিচ্ছি যখন শেষ নবী পৃথিবীতে আসবেন তখন তোমরা তার কাছে আমার সালাম পৌঁছে দিবে আমি তোমাদের জন্য সামনকে নেতা বা খলিফা নিযুক্ত করে যাচ্ছি তোমরা তার আদেশ মেনে চলবে শিষ্যরা সবাই সম্মতি জানালো এরপর হজরত ইসাল ইসলাম আমি চলে যাওয়ার পর আল্লাহ তোমাদের এমন জ্ঞান দেবেন যাতে বিভিন্ন জাতির ভাষা বুঝতে পারবে তখন তোমরা মানুষকে সত্যের পথে ডাকবে এবং যখন শেষ নবী আসবেন তখন তার অনুসরণ করবে অন্যদিকে ইহুদিরা হজরত ইসাল্লাসালামকে হত্যার জন্য গোপনে ষড়যন্ত্র করতে লাগলো তখন আল্লাহ উহির মাধ্যমে হজরত ইসাল্লাকে জানালেন হে নবী শত্রুদের হাত থেকে আমি শিগগিরই তোমাকে আকাশে তুলে নিব এরপর তিনি আবারই গুহার মধ্যে চলে গেলেন কিছুদিন পর ইহুদিরা জানতে পারল যে ইসলাম এক গুহায় বসবাস করছেন তখন তারা সেই গুহার কাছে গিয়ে হাজির হলেন তারা সারাটি রাত ধরে গুহার চারিপাশে পাহারা দিল যাতে তিনি বাইরে বের হলে তাকে সঙ্গে সঙ্গে ধরে হত্যা করে ফেলতে পারে এমন সময় আল্লাহ তালা এক ফেরাস্তা পাঠালেন এবং সবার সামনে হজরত ইসলামকে চতুর্থ আসমানে তুলে নিলেন সেখানে তিনি বাইকুল মামুন নামক স্থানে ফেরাস্তাদের সঙ্গে বসবাস করতে থাকলেন তিনি সেখানে আছেন এবং কিয়ামতের আগে আল্লাহ তালা তাকে আবার পৃথিবীতে পাঠাবেন সুবাহনাল্লাহ আল্লাহ একদিন এমন হলো যে বিশাল জনতা তার পেছনে ছুটতে লাগলো তিনি একটি ছোট পাহাড়ের চূড়ায় উঠে লোকদের উপদেশ দিয়ে বললেন কল্যাণ হোক তার যার অন্তর পবিত্র তোমরা হয়তো শুনেছ আমি পূর্ব থেকে বলে এসছি কেউ কাউকে হত্যা করো না যে হত্যা করবে সে অবশ্যই শাস্তির যোগ্য আমি তোমাদের আরও জানাচ্ছি যে ব্যক্তি অন্যায়ভাবে তার ভাইয়ের প্রতি রাগানিত হবে সেও শাস্তির যোগ্য তোমরা শুনে থাকবে আমি তোমাদের বলতে চাই যে ব্যক্তি খারাপ উদ্দেশ্যে কোনো নারীর দিকে তাকাবে সে তার অন্তরে বিবিচার করলো তোমরা আরো শুনে থাকবে যে পূর্ব থেকে বলা হয়েছে মিথ্যা শপথ করবে না তোমরা শপথ করলে অবশ্যই তা আল্লাহর জন্য পূরণ করবে আমি তোমাদের আরও বলছি তোমরা কখনো মিথ্যা শপথ করবে না তোমরা হয়তো শুনে থাকবে যে বলা হয়েছে চোখের বদলে চোখ দাঁতের বদলে দাঁত কিন্তু আমি তোমাদের বলছি অসৎ লোকদের প্রতিষেধ নেওয়ার চেষ্টা করো না বরং কেউ যদি তোমার ডান গালে আঘাত করে তাহলে তুমি তার দিকে তোমার গালও ফেরাও কেউ তোমার কাছে কিছু চাইলে যদি তোমার সামর্থ্য থাকে তবে তাকে দিও কেউ তোমার কাছে ঋণ চাইলে তাকে বিমুখ করো না তোমরা শুনে থাকবে তোমাদের বলা হয়েছে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে এবং শত্রুর সঙ্গে শত্রুতা করবে কিন্তু আমি তোমাদের বলছি শত্রুর সঙ্গেও ভালো ব্যবহার করো এবং যারা তোমাকে অন্যায়ভাবে কষ্ট দে তাদের জন্য দোয়া করো তবে সাবধান লোক দেখানোর জন্য ভালো কাজ করো না এবং যখন দোয়া করবে তখনও লোক দেখানোর উদ্দেশ্যে করবে না দরজা বন্ধ করে গোপনে আল্লাহর কাছে প্রার্থনা করো আর যখন তোমরা রোজা রাখবে তখন লোক দেখানোর জন্য মুখ বিষণ্ন করবে না বরং মাথায় তেল দিও হাত মুখ পরিষ্কার করো তোমরা জেনে রেখো শুধু নিজে চিন্তা করো না কি খাবে কি পান করবে আগামী দিনে চিন্তা করো না কারণ প্রতিটি দিন নিজ দায়িত্ব পালন করবে কারো বদনাম করো না তাহলে কেউ তোমারও বদনাম করবে না আল্লাহর কাছে যা চাওয়ার ইচ্ছা করো তিনি দিবেন যে কিছু খুঁজে সে তা পাবে আর যে দরজা খুলতে চায় তার জন্য দরজা খোলা হবে আরও জেনে রেখো ভালো গাছ ভালো ফল দেয় খারাপ গাছ ভালো ফল দিতে পারে না যে গাছ ভালো ফল দেয় না সেটি কেটে আগুনে জ্বালিয়ে দাও এই ছিল আছে গল্প কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না আজ তাহলে এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম